বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শয়তানপুর ভিআইপি গেস্ট। এই যে এখানে কাগজে লেখা আছে শয়তানপুর VIP guest, Rifatpur VIP guest. Thank you. ওরে ওস্তাদ, ওরে আমি হাতে কলমে শিখাইছি না, হাতে ধরে ধরে শিখাইছি ওরে। এটা কোনো কথা, এটা কোনো কথা, এটা কোনো কথা? স্টুডেন্ট তুমি ইচ্ছা করে এই কাজটা করিস।
হালকা রেখে যা, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, স্লো যাবে, হালকা টানে যা।
আরে এ কিরা মারিস আমারে? এ শ্যামলি তুই আমারে মারলি কেন? সবাই বাসে থাকবে। ওরে টান হচ্ছে ভাই, কিং কিংই হয়, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তুই লোকাল হয়ে আমার সাথে উড়া দিতে যেতে চাস স্টুডেন্ট? স্টুডেন্ট আসো। এ ক্যা হুয়া, ক্যাচে হুয়া, নেই হুয়া, শিয়াল হুক্কা হুয়া। এ ক্যা হুয়া, ক্যাচে হুয়া, ক্যাচে হুয়া, হুক্কা হুয়া। এ হোটেল ডাইনে কিন্তু আস্তে আস্তে করবা। লাইন কেমন? আরে ভাই সাহেব, আমি আসলে বুঝতে পারছি যে তোকে আমি আমার সাথে নিতে পারছি না, কারণ কি করবি বল, ওস্তাদ তো বলেই গিয়েছে এই গোডাউনটা তোরা দুজন দেখে রাখবি, আমরা একটু পিকনিকে যাচ্ছি।
ও আমার তো আর পিকনিকে যাওয়া হলো না, সারা জীবন এই করে যেতে হলো। কিভাবে আমার মনটা ভালো থাকে বল রে, বলেন ওস্তাদ।
কি করবি? Best of luck my son, best of luck. তুই যদি আমার,
আমাকে তুমি শান বলছো?
আরে সরি, যাই হোক, তুই কি করবি, কিছু করার নাই, তোকে তো থাকতেই হবে। মাথা নিচু করে থাকিস না, দেখে রাখিস পুরোটা।
কি রে শয়তানপুর আসিস না কেন?
ওস্তাদ আপনাদের দুজন মানে লেবারকে আপনি রেখে যাচ্ছেন।
ওই শয়তানপুর ভাই, তুমি আমাকে কি বললে?
লেবার কইছি লেবার, আর কি কব, তোরা তো লেবার ছাড়া আর কিছু না। কোনো কাজ যদি ঠিক মতন গুছাই রাখতিস তাহলে আর আজকে তোরা এই বাসে করে যেতে পারতিস।
হ্যাঁ, লেবারের কি হয়েছে?
ওই লেবাররা যেতে যাচ্ছে বুঝছেন। ও আর ভাল লাগছে না আমার। স্টুডেন্ট, এ স্টুডেন্ট কই তুমি? স্টুডেন্ট, আরে ঠিক আছে স্টুডেন্ট, কি অবস্থা? দাঁড়াও এই জায়গায় রাখো। আরে আমার মেরে দিয়ে না, এই রাখো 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 রাখো। স্টুডেন্ট কি অবস্থা?
ও শয়তানপুর ওস্তাদ ভালো।
তোকে তো যে গাড়িটা দিয়েছি আসলে তুই মাইন্ড করিস না, আসলে তুই তো এখনো শিক্ষানবিশ অফিসার, সরি অফিসার না কি ড্রাইভার হিসেবে আছিস। তোকে এর থেকে ভালো গাড়ি দেওয়া যাচ্ছে না, কারণ তুই যদি লাগাই মাগাই দিস, আমরা তো পড়ো বুঝছিস, আমাদের তো দামি গাড়ি ছাড়া আমরা বা চালাতে পারি না, বুঝছিস? কিছু মনে করিস না, তোর এই গাড়িতেই প্র্যাকটিস হবে। হ্যাঁ আজকে তোর সাথে আমার উড়াদুরা হবে, আমার ওস্তাদ আমি থাকবো, আর তুই এই, আরে আজকে এসে হান্টু আসেনি।
ওস্তাদ আজকে পুরোটাই আমি একা।
ঠিক আছে, তোর আজকে অগ্নি পরীক্ষা।
ওস্তাদ এত বড় অগ্নি পরীক্ষা দিয়ে আমার সাথে কি করতে যাচ্ছ?
চাচ্ছি পরবর্তীতে তুই যেন আমার জায়গাটা দখল করতে পারিস সেই ব্যবস্থাই করছি।
ও তাই, তোমার জায়গাটা কি আমি দখল করতে পারবো?
অবশ্যই পারবি যদি ভালো করে চালাস। আজকে তোর থেকে সব থেকে বড় অগ্নি পরীক্ষা। যাত্রী ভাইরা আছে কিন্তু সাবধানে চালাস, ভাঙা গাড়ি এসে কি হয়েছে। যারা আসলে বমি করে তারা আসলে এই গাড়িতে উঠবে, আর যারা বমি করে না তারা এই গাড়িতে। ওস্তাদ হালকা ব্যাক মারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর।
ওকে ওস্তাদ আসেন, ব্যাক মারেন, ব্যাকে যান, ব্যাকে মারেন হালকা। হ্যাঁ ব্যাকে মারেন, আসেন হালকা হালকা আসেন। হ্যাঁ ওস্তাদ আসেন, হালকা যাবে, হালকা যাবে, যাবে যান ওস্তাদ, হালকা রেখে ক্লিয়ার যাবে। এই যে ওস্তাদ হালকা হালকা হালকা। ওস্তাদ গাড়ি নেই, ফুল ব্যাকে মারেন, ফুল ব্যাকে মারেন, ফুল ব্যাকে, ফুল ব্যাকে। আরে কিং হানিফ, আজকে আমার স্টুডেন্টের সাথে আমার যুদ্ধ হবে। মানে আমি তো বড়, আমার এই নিয়ে কোনো টেনশন নেই। আমার স্টুডেন্টকে আমি বড় বানাচ্ছি তো, যে কারণে এ যারা
এই স্টুডেন্ট,
হ্যাঁ স্টুডেন্ট তো হর্ন মারিস কেন, বড় ওস্তাদ রয়েছে সেরকম। তুই এ বড় ওস্তাদের সামনে হর্ন মারিস, তোর পরীক্ষা হচ্ছে অগ্নি পরীক্ষা। আজকে তোর সাথে আমার অগ্নি পরীক্ষা হবে, মানে আমার তো অগ্নি পরীক্ষা না, তোর অগ্নি পরীক্ষা হবে। আমি হচ্ছে কিং হানিফ, দেখি তুই কিং হানিফকে আজকে টপকে দিতে পারিস কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। এ ওস্তাদ গাড়ি কোন জায়গায় রাখেছেন? গাড়ি তো মানে ড্রেনের মধ্যে ফেলাইতেছেন আপনি।
আরে তাই দেখি।
এ কি করেছেন? উঠান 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 ওস্তাদ। আরে গাড়ি তো ড্রেনের মধ্যে। ঠিক আছে ঠিক আছে, বাপরে বাপ ওস্তাদ আপনার যে অবস্থা। হ্যাঁ ওস্তাদ আসেন আসেন, আগে আসেন আগে আসেন। হ্যাঁ ঠিক আছে, বাবারে ওস্তাদ দরজা খুলে দেন।
হ্যাঁ তুই আয় তুই আয়।
এইবার চলে এসেছে ওয়ান আলী সাধারণ, যে বাসে স্টারিংয়ে হাত দিলেই বাস আগুন হয়ে যায়, বাঘ হয়ে যায়, শিম্পাঞ্জি হয়ে যায়।
কি বললি?
সরি সরি, শিম্পাঞ্জি না, বাঘ হয়ে যায়। দরজা আটকে দিলাম। আজ আমরা ঢাকা থেকে মাওয়াঘাট যাব। এক হচ্ছে একটা হোটেলে আমাদেরকে দাওয়াত করা হয়েছে, ইদানিং আমাদের হোটেলে প্রচুর দাওয়াত, সেই সুবাদে আমরা আমাদের রেস্টুরেন্টকে আরো ঝালাই করে নিচ্ছি। দেখি স্টুডেন্ট আজকে কি হানিফকে টপকে দিতে পারে কিনা। নে আয়, নে আয় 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 আয়, আগা আগা, আস্তে আস্তে আগা, জ্যাম আছে, আস্তে আস্তে আসিস, আস্তে আস্তে আসিস। যখন উড়ো দৌড়ো দেওয়ার দরকার তখন দিবি। দেখ ডান দিকে, আরে বাবা এইটাই বলে পড়ো। আরে বন্ধুরা দেখো দেখো আমার রেস্টুরেন্টের কাজ দেখো, বাপ রে বাপ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক্সামিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিং হানিফ তো হানিফই হয় ভাই, ওয়ানের সাধারণত কিন্তু ওরা দোরা দিয়ে চলে গেল। দেখতে পাচ্ছ ভাই লোকাল বাস, কিছু বলার নাই।
আরে ওস্তাদ ওরা ছোট মানুষ, ওরা লোকাল বাস নিয়ে আমার সাথে পালাতে। আরে বাবা, আরে বাবা, আরে স্টুডেন্ট, ওরে বাবা স্টুডেন্টের গাড়ির কি অবস্থা। হ্যাঁ ঠিক আছে স্টুডেন্ট, কালা যাও, পালা যাও, পালা যাও, পালা যাও, হালকার মধ্যে যাও, হালকা ক্লিয়ার আছে। এই যে আসতে, এই হলে স্টুডেন্ট এরকম চালায় না, এরকম চালানো তোমার কাছে আমি আশা করিনি। মেয়ে মারো কেন? আরে মারতেছো কেন? আরে তোমার পিছনে গাড়ি, সামনে গাড়ি, ইম্পেরিয়াল, আরে তুমি তো বেরোতে পারবে না। আরে কি শুরু করেছো এসব? না এই আমাকে ফলো করো, ফলো করো, এই দেখো ফলো করলে ভালো ফল পাবা, আর ফলো না করলে কিছুই ভালো পাবা না। যাই হোক বন্ধুরা, আজকে আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি? আজকে আমরা সঞ্জিত ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। সঞ্জিত ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাওয়া। ওখানে উনি আমাদের একটা হোটেলে ইনভাইট করেছে, সেই ওখানে আমরা যাব দুই দুটো গাড়ি নিয়ে। আমরা নিয়েছি কিং হানিফ, আর আমাদের রেস্টুরেন্ট নিয়েছে হচ্ছে ভাঙড়ি সাভার। তার সে আজকে কিং হানিফকে ওটি দিতে পারে কিনা, মানে কিং হানিফকে এক টপকে দিতে পারে কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়। যাই হোক সঞ্জিত ভাই, আপনার রিকোয়েস্টে আমরা আসতেছি। ওরে আল্লাহ, কোথায় চলে যাচ্ছ? আরে মাঠের মধ্যে দিয়ে গেলে কিন্তু হবে না, এরকম খেলার দরকার নাই। আমি খেলবো না এরকম করলে কিন্তু স্টুডেন্ট তুমি বাদ।
ওস্তাদ ভুল হয়ে গিয়েছে।
স্পিড দেখাতে চাই না আমাদের সামনে, বিপদে পড়ে যাবা, ঝড়ে ভেঙে যাবা। আস্তে আস্তে চালা যাও, ভদ্রলোকের মতো করে চালা যাও। এখানে কিন্তু তোমার বড় ওস্তাদ আছে।
বেড়া যা, হালকা ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমাদের লোকালের সাথে ভাই উড়াদুরা হচ্ছে ভাই। লোকাল চালাচ্ছে ও শয়তান ওয়ানালি সাধারণপুর রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছ রেস্টুরেন্ট ভালোই চালাচ্ছে, খারাপ চালাচ্ছে না, ভালোই চালায়, কিন্তু মাঝে মাঝে একটু ভাই আজে বাজে চালায় ফেলতেছে।
সিএনজি রে মারবা এরকম করা তো ঠিক না, সিএনজি বেনজি বেরোতে চালানো তো নিয়ম নাই, এগুলো তো রুলস এন্ড রেগুলেশনের মধ্যে পড়ে না। বাবা একতার নাবিল মেরে দিয়েছে। বন্ধুরা আজকে মাওয়াঘাট যাচ্ছি, আজকে আমাদের হেভি কবজি ডুবাই খাওয়া দাওয়া হবে। সায়দাবাদের এখানে চলে আসছি। ভদ্রলোকের মতো চালাও, যে জায়গায় উড়োদুরো দিয়া সেই জায়গায় উড়োদুরো দিবা।
বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার যা, হালকা হালকা হালকা, বাড়া রাখ বাড়া রাখ ভাই সাব হেভি টান রে ভাই, আস্তে আস্তে হালকা হালকা। সায়দাবাদ চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। স্লো স্লো যাও, স্লো যাও, স্লো যাও, হালকা।
হ্যাঁ স্টুডেন্ট সাবধানে বুঝে শুনে চালা, বুঝে শুনে চালা, তোর গাড়ির কাগজপত্র নাই, সামনে কিন্তু পুলিশ আছে। আস্তে না, আস্তে না ভাই, আস্তে না, চালা যা, আস্তে যা। এই তো ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ।
হ্যাঁ রে ভাই ঠিক আছে, আস্তে যা, হালকা হালকা, ব্রেক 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 ব্রেক, চাপ আছে চাপ আছে চাপ আছে, প্রচুর চাপ আছে, হালকা যা, ক্লিয়ার, বেরো যা, বেরো যা, আস্তে হালকা যা, হালকা যা, ক্লিয়ার, বরাবর বরাবর যা, বরাবর যা, স্লো টানাবে, টেনে যা, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা সঞ্জিত ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে মাওয়াঘাট। এই কয়দিন শুধু মাওয়াঘাটই বেশি যাওয়া হচ্ছে। যারা যারা মধ্যে তিনটা channel game BD 2.0, boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। যা, হালকা রাখ, গোল চত্বর আছে, খেয়াল করে, সামনে কিন্তু পুলিশ আছে, হালকা যেতে হবে।
ওস্তাদ পুলিশ আছে তো আমি কি করব?
কিছু করার লাগবে না, ভদ্রলোকের মতো করে সাহস নিয়ে ঘুরে চলে যাবি মাওয়ার রাস্তার দিকে। পুলিশ ধরলে কিন্তু বিপদে পড়ে যাবে, কিন্তু গাড়ির কাগজপত্র নাই কিন্তু। হ্যাঁ আস্তে আস্তে বেরোবি, এখানে ভদ্রলোকের মতো চালা। সাকুরা আছে আরেকটা, হ্যাঁ আস্তে আস্তে যা। কিরে সাকুরা মারলি কেন আমার? আরে এ না পরে মারা কেন? ভদ্রলোকের মতো চালাও, ভদ্রলোকের মতো। আমি তো বারবার বলতেছি ভদ্রলোকের মতো চালাও।
বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, হালকা হালকা হালকা, clear, slow slow slow, clear, ঘোর ঘোর ঘোর,
মা ঘাটে যে যত শয়তানি করার করো,
যা যা যা, হালকা টান যা, বেড়ে যা বেড়ে যা, হালকা ধীরে স্লো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু উড়াদুরা টান দিয়ে যাচ্ছি। শয়তানপুর রেস্টুরেন্ট বেশ আগায় আছে, তাকে আমরা পর্যবেক্ষণ করছি সে কিভাবে চালায়, তাকে আমরা নেক্সট প্রো বানাবো, সে হবে আমাদের উড়াদুরা প্রো, শয়তানপুরের মতো।
ব্যাপার না, আমার জায়গাটা নিতে পারবে, সেইভাবে জায়গাটা আবার নিতে পারবে না ওস্তাদ, যতই ওরা লোভ দেয় না কেন
কিন্তু তো কিন্তু গাড়ি ভালো চালায়।
চালায়, কিন্তু অ্যাক্সিডেন্ট করে বেশি ওস্তাদ।
আস্তে হালকা রেখে যা, হালকা রেখে যা, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, স্লো যাবে, হালকা টানে যা,
আরে এ কিরা মারিস আমারে? এ শ্যামলি, তুই আমারে মারলি কেন? এটা কোনো কথা শ্যামলি? এটা কিন্তু তুমি কাজটা ভালো করোনি শ্যামলি।
ও ভাই, আমি তো বুঝতে পারিনি।
খাগড়াছড়ির গাড়ি বুঝতে পারিস, এই জন্যই তো ভালো হয়নি। হ্যাঁ ওই রাস্তায় যাও না, ওই রাস্তায় যাও না, ব্যাকে আসো, ব্যাকে আসো স্টুডেন্ট। হ্যাঁ হ্যাঁ ওই রাস্তায় ভুলে গিয়ে যাওয়া না, না বাড়ে যাও, বাড়ে যাও।
টান দে টান দে, ক্লিয়ার, বরাবর যা বরাবর যা, হালকার মধ্যে
এখন হবে খেলা। কিরে নেটে সমস্যা করে নাকি? ওরে বাউলি খাওয়াচ্ছে আমার স্টুডেন্ট বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব ভালো গাড়ি চালাচ্ছে। আজকে আমরা একটা দাওয়াত মানে দাওয়াত করেছে আমাদেরকে, সেই দাওয়াতে যাচ্ছে একটা সুন্দর হোটেল, যেটা কিন্তু মাওয়াঘাটে অবস্থান করছে সেই হোটেলটা। সেইখানে এখন আমরা যাচ্ছি, আমার রেস্টুরেন্ট যাচ্ছে, আমার ওস্তাদ ওনালি রিফাত পুরো ভাই আছে। আর রেস্টুরেন্টকে ঝালাই করে দিচ্ছি, এই রাস্তায় রেস্টুরেন্ট কেমন চালায়, আর আমরা পিছনে আছি, এটা হচ্ছে সবথেকে বড় কথা। দেখি কিং হানিফকে টপকে দিতে পারে কিনা, এটা হচ্ছে কথা। কিং হানিফ তো ছেড়ে দেওয়ার কথা না, কারণ আমি যদি হেরে যাই তাহলে আমার মান সম্মান থাকবে না, তখন আমার রেস্টুরেন্টের সবাই বাঁচে থাকবে। ওরে টান হচ্ছে ভাই, কিং কিংই হয়, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তুই লোকাল হয়ে আমার সাথে ওরা দিতে যেতে চাস স্টুডেন্ট, তুই সেটা পারবি না কখনোই। এ যা যা, বাঁচতে গেলি যা, বাঁচতে গেলি যা, যা উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, যা যা, উঠিস না কেন? ওট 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 ওট, উঠিস না কেন? কই গেলি তুই? এত পিছনে পড়েছিস কেন রে? কোন দিক দিয়ে উঠবি রে তুই? আর এন 8কে ওভারটেক দিতে যাচ্ছিস? দে দে, তুই যেদিক দিয়ে পারিস সেদিক দিয়ে ওভারটেক দে। বন্ধুরা দেখতে পাচ্ছ পাশে সোহাগের গাড়ি আছে, অনেকদিন পরে সোহাগ মামাকে দেখলাম, খুব ভালো লাগছে। ও অনেক পিছনে পড়ে গেছে, খুঁজেই পাওয়া যাচ্ছে না। ও মা, এ কি লোকালের টান দেখি, আমার রেস্টুরেন্টের টান দেখি আমার গর্ভবতী হয়ে যাচ্ছে। সরি, আবার কি ভুলভাল বলছি, গর্ব অনুভব করছি আমি। দেখো আমার রেস্টুরেন্টকে আমি কেমন গাড়ি চালানো শিখেছি যে হানিফকে মতো টপকে দিতে পারে, কিন্তু হানিফকে আগে ছেড়ে দেবে? কখনোই ছেড়ে দেবে না।
বরাবর যা, ক্লিয়ার।
পিকনিকে যাচ্ছি না আজকে, দাওয়াতে যাচ্ছি। হ্যাঁ যাই বরাবর, বাম্পারে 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 বাম্পারে। এ ব্রেক ধরবি না কিন্তু এভাবে, তাহলে অ্যাক্সিডেন্ট করে যাবো আমি। হ্যাঁ টান হচ্ছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই লেভেলের টান। বড় গাড়ি কিভাবে চাপাই না, এ চাপাচ্ছ কেন? কি জন্য চাপাচ্ছ, কোন কারণে চাপাচ্ছ? যাও যাও, উঠে যাও, উঠে যাও। হ্যাঁ চাপানো চাপানো বন্ধ করো, চাপানো বন্ধ করো, ভদ্রলোকের মতো চালাও।
কিং হানিফের সাথে পারবা না, এটা মনে রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে, তোমার হর্স পাওয়ার ভাঙড়ি, যে তোমার হর্স পাওয়ারও 400 মনে হয়, আমাদেরও 400 ওস্তাদ। হ্যাঁ এই
বাবা, লোকালে তো টান ভালোই দিচ্ছে, তোর রেস্টুরেন্টও ভালোই টান দিচ্ছে।
ওরে ওস্তাদ, ওরে আমি হাতে কলমে শিখাইছি না, হাতে ধরে ধরে শিখাইছি ওরে। এটা কোনো কথা, এটা কোনো কথা, এটা কোনো কথা। স্টুডেন্ট তুমি ইচ্ছা করে এই কাজটা করেছো, তুমি আমার মান সম্মান খোয়ানোর জন্য এই কাজটা করেছো। দাঁড়া, এইভাবে দাঁড়ায় থাকো, হ্যাঁ দাঁড়ায় থাকো, দেখো কি অবস্থা। তো স্টুডেন্ট তুমি যেভাবে চালাচ্ছ এভাবে চালালে আমার ওস্তাদ খুশি হবে, কিন্তু আমি খুশি হব না। আমার ওস্তাদের কাছ থেকে তুমি 100 পেলেও আমি কিন্তু তোমাকে 100 দিতে পারবো না। নাও চালাও।
বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার,
হ্যাঁ কি
বেড়ে যা, হালকা হালকা ক্লিয়ার।
স্টুডেন্ট, আমার কমের খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। ওস্তাদ ওরে মোটেও ভালো বলেন না।
কেন বলবো না, তো ভালো চালাচ্ছে।
ওস্তাদ এটা কোনো ভালো চালানো বলে? দেখেন ও আমাদের গাড়ি উল্টাই দিয়ে চিন্তা ভাবনা করতেছে, এটা শয়তানি চিন্তা ভাবনা না, মনের মধ্যে অন্য গাড়িটা উল্টাই দেবে।
আচ্ছা ঠিক আছে, সেটা আস্তে আস্তে হয়ে যাবে। তুইও তো একসময় এরকম শয়তানি করতিস, অন্য গাড়ির উল্টায় দিতিস।
ওস্তাদ আমার সময় আর ওর সময় কি এক? ওর সময় গাড়ি অনেক বেশি ছিল, এখন গাড়ি মানে আমার সময় অনেক গাড়ি কম ছিল, এখন গাড়ি বেশি, যে কারণে সব ধরা পড়ে যাবে। বাড়া বাড়া যা, বাড়া যা, হ্যাঁ বাড়া যা, বাড়া যা, সেখান কি আছে মাম্মা? হ্যাঁ টান দে, টান দে। ওই দেখ ইম্পেরিয়াল আমার পিছনে, কি অ্যাক্সিডেন্ট করলাম তোর জন্য, পিছনে ইম্পেরিয়াল অ্যাক্সিডেন্ট করে গেল। যা রে, তোর জন্য অ্যাক্সিডেন্ট করে গেলাম, তোরে দেখতেছে। কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাওয়া। ভাই একটা হোটেলে আমরা দাওয়াত পেয়েছি, শাফিন ভাইয়ের, মানে শাফিন ভাই আমাদেরকে করছে, সেই জায়গায় আমরা যাচ্ছি বন্ধুরা। আমাদের রেস্টুরেন্ট মানে আমাদের বর্ণালী স্বতন্ত্র রেস্টুরেন্ট হচ্ছে সামনে যাচ্ছে, তার এখনও কোনো প্রকার নাম রাখা হয়নি। তোমরা অনেকে কিন্তু তোমাদের নাম দিচ্ছ যে ভাই আমার নামটা ওখানে দেন, দেখি তাদের মধ্যে সিলেক্ট করে আমাদের বর্ণালী স্বতন্ত্র কী করতে পারে। সে অপেক্ষায় আছি ভাই, এখনও তাকে আর একটু বেশি ইয়ে করতে হবে, মানে আরও একটু দক্ষ হতে হবে, কারণ তার এখনও অনেক ঝামেলা আছে।
গেল কই, এত আগে চলে গেলে আমি তো তোমাকে ধরতে পারবো না স্টুডেন্ট। তুমি কিরম চালাচ্ছ, কারে কারে মারতেছো সেগুলো আমার দেখতে হবে না? তুমি তো বেশি দ্রুত চলে গিয়েছো।
হালকা বেড়ে যা, টান দে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমাদের রেস্টুরেন্ট অনেক দূরে আগে গেছে, একটু আস্তে আস্তে যেতে হবে রেস্টুরেন্ট। বড় বাজা, ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, বাড়া রাখ, বাড়া রাখ। আর মাত্র 36 কিলোমিটার। এখানে অনেক অনেক গাড়ি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর উড়াদুরা দিচ্ছে আমাদের স্টুডেন্ট বন্ধুরা। ভাই কাউকে ছাড় দিচ্ছে না, ভালো দক্ষ হয়ে গেছে ভাই। ওয়ান স্বতন্ত্র যেভাবে চালায় সেইভাবে চালানো শিখে গেছে। আস্তে হালকা রাখ, ক্লিয়ার। বরাবর যা, বরাবর যা, বরাবর যা, হালকা ব্রেকে পা, ব্রেকে পা, পর্যবেক্ষণ কর, পর্যবেক্ষণ কর, হালকা ধীরে, হালকা ধীরে। অ্যাক্সিডেন্ট হয়েছে হানিফের গাড়ি।
ওইসব হয় ওস্তাদ, ওসব হচ্ছে যে আনাড়ি ড্রাইভার হলে হয়। আমার স্টুডেন্ট এত আনাড়ি না, দেখতেই তো পাচ্ছেন কিভাবে অন্য অন্য গাড়িদেরকে কাটিয়ে কুটিয়ে চলে যাচ্ছে। পুরো আমার জিরক্স কপি ওস্তাদ।
হ্যাঁ তো জেরক্স কপি।
আস্তে আস্তে স্লো যাও, স্লো যাও, স্লো যাও, হালকা হালকা চাপে টানে যাবে গাড়িটা। ও বাপরে বাপ, এ কি বুদ্ধিমান, কঠিন বুদ্ধিমান। রাখো রাখো রাখো। আরে বাবা, টোল ঘরে চলে গেছে আমার স্টুডেন্ট, আমি এই জন্য ব্রেক ধরলাম। গুড গুড স্টুডেন্ট, টাকা আছে না আমি দেবো?
ওস্তাদ আমার কাছে আছে।
ওকে ঠিক আছে, ঠিক আছে, চলো যাও, চলো যাও।
শয়তান ব্রো, তোর রেস্টুরেন্ট আসলে অনেক বেস্ট।
এই তো বেস্ট হবে না তো কি হবে? মারিস না রে ভাই, এভাবে চালা আমারে মারিস না, আমারে মেরে তুই কি করবি রে?
বরাবর রাখ, হালকা হালকা। আজকে কি কিং হানিফকে কি টপকে দিবে ভাই? আমি তো এটাই বুঝতে পারতেছি না, তুই তোর সাথে পারতেছিস না
আরে স্টুডেন্ট এই সব জায়গায় জিতে যাচ্ছে, আমি তো তাই বুঝতে পারতেছি না কিভাবে জিতে যাচ্ছে।
ভাই। তুই সুযোগ করে দিস না, তুই তোর মতো টান।
আমি তো আমার দক্ষর 1% দেখাইছি, 99% আমি দেখাই না কখনো, দেখালে এ কোথায় হারিয়ে যাবে আপনি জানেন?
ভাই তোরা 99% কবে দেখবো আমরা?
হ্যাঁ দেখবেন দেখবেন, হোটেলে যাচ্ছি খাবো মন ভরে, এটাই হচ্ছে কথা। স্টুডেন্টের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, ভালো পারফরমেন্স করছে, ওকে একটু বেশি বেশি খাবার দিতে হবে, খাবারের লোভ দিয়েছি। ঝিনাইদহ লাইনকে আমরা, আরে ভাই সাব, ভাই সাব, এ কি কাজটা করলে স্টুডেন্ট? তুমি তো আমারে মেরে দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, তুমি কি আমার জায়গা দখল করতে যাচ্ছ? কখনোই এই কাজ করতে যেও না, বিপদে পড়ে যাবে।
ওস্তাদ আমি কিচ্ছু করিনি।
তাহলে তুই গাড়িটার অ্যাক্সিডেন্ট করে দিলি কেন? আমার সামনে অ্যাক্সিডেন্ট করে দিলি কেন তুই? তোর তো আমি কিচ্ছু বলতেছি না। সামনে কিন্তু একটা ইম্পেরিয়ালের গাড়ি আছে, দেখ ওটার ওটি দিতে পারিস কি না। হ্যাঁ ওটি তো দিয়ে দিতে পারিস। সাব্বাস সাব্বাস বাঘের বেটা, সাব্বাস। ইম্পেরিয়াল একেবারে খেলে যাচ্ছে।
বরাবর যা, বরাবর যা, বরাবর ক্লিয়ার, টানে যাবে, টেনে যাবে, টেনে যাবে, ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে রাখিস, ক্লিয়ার, বরাবর। আস্তে 18 কিলোমিটার আর মাত্র বন্ধুরা, সেই হোটেল থেকে মাত্র আমরা 18 কিলোমিটার দূরে আছি। তোর রেস্টুরেন্ট ভালো চালাচ্ছে রে। আস্তে ব্রেকে বা হালকা ক্লিয়ার।
হ্যাঁ স্টুডেন্ট, টানতে টানতে ভাই টানতে, হ্যাঁ বাড়া যা, বাড়া যা, বাড়া যা। বাবা সিপা সাপার মধ্যে তো ঢুকতে পারে, কিন্তু আমি তো আবার পারবো না রে।
আরে পারতে হবে তোরও।
কি করছেন, আমারও পারতে হবে। আরে সিপা সাপার মধ্যে দিয়ে যাওয়াটা সো টাফ। তারপরও কিং কিংই হয়, এটাই হচ্ছে সব থেকে বাস্তব কথা। কিং যে কিংই হয় এটা হচ্ছে দেখতে হবে। ঠিক আছে। আরে এখানে কিটা গাড়ি রাখিছে? এ ওই গাড়িটা কিটা এইভাবে রাস্তার মাঝখানে উঠায় রাখিছে শালার। মানে আমার আর ভালো লাগে না, আর ভালো লাগে না ওস্তাদ।
হ্যাঁ কি ভালো আমি করবো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আরে স্টুডেন্ট তো ভালোই চালাচ্ছে, আমি আবার বাদ না হয়ে যাই ওস্তাদ, আমার দিকটা খেয়াল রাখেন।
আরে তোকে আমি বাদ দিব কেন?
না দেখা গেল আমার স্টুডেন্টকে নিয়ে আপনি বিজনেস শুরু করে দিলেন।
আমি কি তোকে নিয়ে বিজনেস করছি?
না করেননি, তার মানে
তোর মনে সবসময় শয়তানি বুদ্ধি।
না না শয়তানি বুদ্ধি না ওস্তাদ। এ সালাম, এ সর ভাই সর।
ক্লিয়ার, স্লো যা, 10 কিলোমিটার, আর মাত্র 10 কিলোমিটার। স্টুডেন্ট অনেকটা অনেকটা বেশি আগায় আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বড় বাজা, বড় বাজা ক্লিয়ার,
এ স্টুডেন্ট শয়তানি করিস না, শয়তানি করিস না।
বড় যা, বড় যা ক্লিয়ার। বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে টান দিয়ে যা।
আরে স্টুডেন্ট আমার সাথে পারবে নাকি? পারা তো সোজা না, একদম পারা সোজা না স্টুডেন্ট, তুমি আমাকে ফলো করো, ফলো মি। দেখ আসো স্টুডেন্ট আসো। এ क्या हुआ, कैसे हुआ, नहीं हुआ, শিয়াল হুক্কা হুয়া। এ क्या हुआ, कैसे हुआ, कैसे हुआ, হুক্কা হুয়া। এ হোটেল ডাইনে কিন্তু আস্তে আস্তে ঘুরবা। আরে স্টুডেন্ট তুমি আমাকে চাপ দিলে আমিও তোমাকে ছেড়ে দেবো না কিন্তু, ভেবে রাখো। সামনে যে ডাইনে ডান দিকে, ডান দিকে আস্তে আস্তে যাও, ঘুরে ডাইনে, ঘুরে ডাইনে, ঘুরে ডাইনে, ঘুরে ডাইনে, এদিক থেকে ঘুরে এখান থেকে ঘুরাতেও পারলে পারো। আচ্ছা গোল চত্বর ঘুরে আসো, গোল চত্বর ঘুরে আসো, আসো ওদিক দিয়ে যায় না, আসো ওদিক থেকে গেলে হতো। তুমি তো আগে যাচ্ছ, আমার ফার্স্ট, তুমি ফার্স্ট হওয়া বলে সেজন্য আমি কিন্তু লাইন ধরে যাচ্ছি, কিন্তু তোমার মতো ওইখান থেকে শর্টকাট মারিনি।
ঘোর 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 ঘোর।
আরে কোন দিক যাচ্ছ? আরে এই যে হোটেল, এইদিক ওমা, এই হোটেল এইদিকে। আরে আল্লাহ তুমি তো বুদ্ধিমান, আমি তো বলদ। হ্যাঁ রে আল্লাহ ঠিক রাস্তায় গেছে। এই দেখেছেন ওস্তাদ কি বলদের মতো কাজ করলাম আমি।
ভাই তুই যে বলদ, এতদিন পরে বুঝছিস তুই।
হ্যাঁ ওস্তাদ আমি কিন্তু বলদ না। আরে আসলে এটা মুখ ফসকে বেরিয়ে গেছে, ওকে বলদ বলতেছে, নিজেকেই বলদ বলে ফেলেছি।
চুপ কর। দেখ দেখ তোর স্টুডেন্টের কি বুদ্ধি, শুধু দেখ হোটেলে কিভাবে যেতে হয় সেটা দেখ। আগের দিনও স্টুডেন্টই কিন্তু হোটেল খুঁজে বের করছে, আর আজকে তুই
আসলে মানে মানে ওস্তাদ মানে মানে আমি আরে আরে এটা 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 ও এটা এটা হ্যাঁ এটা ঠিক আছে।
ভাই মানে। তো বন্ধুরা অবশেষে আমরা কিন্তু শাফিন ভাইয়ের রিকোয়েস্টে চলে আসছি সেই হোটেলে, যে হোটেলে আমাদের জন্য রাখা হয়েছে প্রচুর খাবার দাবার এবং আমাদেরকে সেইভাবে ভিআইপিভাবে আনা হয়েছে। এটা হচ্ছে একটা ভিআইপি হোটেল, এখানে ভিআইপি ছাড়া আসতে পারে না। সুতরাং বুঝতে পারছো একটা লোকাল গাড়ি করে এসেছে ভিআইপি আর একটা কিং হানিফ করে এসেছে ভিআইপি, মানে বুঝতে পারছো এখানে হচ্ছে ওয়ান আলি শয়তানপুর স্টুডেন্ট আছে এবং আমি আছি, আমরা অনেক বেশি ভিআইপি। আর অলরেডি ইম্পেরিয়ালের একটা ভিআইপি আরেকটা গাড়ি চলে এসছে ভাই, পিছনে সেটা রাখা আছে দেখতে পাচ্ছ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলবো বন্ধুরা। আমরা একটা সুন্দর ভিআইপি হোটেলে চলে আসছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন ভাই খাওয়া দাওয়া করবো, আমাদের জন্য অনেক লোক কিন্তু ভিতরে অপেক্ষা করছে ভাই, আমরা গেলেই কেক কাটাকাটি হবে,
ওস্তাদ কেক কেন কাটা হবে?
কারণ আমরা ভিআইপি, তুই আসছিস।
ও আমি আসছি বলে কেক কাটা হবে। ওস্তাদ দরজাটা তাড়াতাড়ি খোলেন, আমি একটু আগে যে কেকের চেহারাটা দেখে আসি। স্টুডেন্ট তুমি আসবে না? আসো, নামো, আস্তে আস্তে নামো। হ্যাঁ ভাইরা সব আসেন, সাবস্ক্রাইবার ভাইরা আসেন, দেখি স্টুডেন্টের সাথে একটু কথা বলে আসি। স্টুডেন্ট আজকে খুব ভালো পারফরমেন্স দেখেছো, এই ভালো পারফরমেন্স দেখে কত স্টুডেন্ট যে আমার কোচিং পড়ে। নাইস টু মিট you, খুব ভালো লাগলো তোমাকে। আসো আসো, আস্তে আস্তে আসো। হ্যাঁ ওস্তাদ আসেন আসেন, একটু কথা বলে আসি আমি এই দিক থেকে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
স্যার আমরা ভালো আছি, এত দেরি হলো কেন স্যার?
আরে স্টুডেন্ট আসছে তো আমার, সেজন্য।
স্যার আমরা সব গেস্টরা ভিতরেই আছে, ভিতরেই আছে।
হ্যাঁ এই জায়গায় ইনভিটেশনের সব নাম টাম দেওয়া আছে। হ্যাঁ শয়তানপুর ভিআইপি গেস্ট, খুব ভালো লাগছে, thank you thank you. বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শয়তানপুর ভিআইপি গেস্ট। এই যে এখানে কাগজে লেখা আছে শয়তানপুর ভিআইপি গেস্ট, রিফাতপুর ভিআইপি গেস্ট। Thank you, আমি এখন ভিতরে যাচ্ছি। আসেন ওস্তাদ আসেন। এ হারু আয়, তুইও আয়। দরজা লাগাচ্ছিস কেন, তাড়াতাড়ি আয়। ওস্তাদ আসেন, সবাই আসেন, সবাই আসেন। এই মজা হয়েছে ওয়েটার, আমি এখন ভিতরে যাব। ওস্তাদ আসেন আসেন।
বন্ধুরা ভালো কাজ করলে সবসময় ফল ভালোই পাওয়া যায়, এই জন্য দেখেছো শয়তানপুরের রেস্টুরেন্ট কিন্তু শয়তানপুরের কথা ঠিকঠাক মতন মানছে বলে কিন্তু শয়তানপুরের রেস্টুরেন্ট কিন্তু দিনে দিনে ভিআইপি উঠছে। দেখতে পাচ্ছ ভাঙা গাড়ি দেওয়া আছে, তাকে কি হয়েছে, সে কিন্তু বুদ্ধি খাটিয়ে কিন্তু টপকে দিল হানিফ কিংকে। তো বন্ধুরা তোমরাও কিন্তু তোমাদের শিক্ষকের দেখানো পথ অনুসারে চলবে, তাহলে কিন্তু তোমরাও কিন্তু সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে বলবে। আল্লাহ হাফিজ।